দর্শক, এতক্ষণ যে ভিডিওগুলো দেখাইলাম, এখানে কাপড় তৈরি হচ্ছে। আর আমরা আসছি নরসিংদী জেলায়। নরসিংদী জেলায় এই মুহূর্তে রয়েছি আমি। দর্শক, এই যে ঘরগুলো দেখছেন, প্রত্যেকটা ঘরে ঘরে কাপড় তৈরি হচ্ছে। তো এক এক জেলার এক এক কার্যক্রম। গতদিনে চট্টগ্রাম ছিলাম, আজকে নরসিংদী চলে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানকার কী অবস্থা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।